চোখে চোখে রাখো, পাহারায় রাখো এবং পাপ থেকে বিরত থাকার কথা বলো। এই পাপী ব্যক্তি যখন ওই আবেদ ব্যক্তিকে এই উত্তর দিয়েছে, তখন ওই আবেদ ব্যক্তি এবার যেই কথাটা বলেছেন এই কথাটা ছিল অনেক বেশি মারাত্মক। এবার তখন ওই আবেদ ব্যক্তি ওই পাপী ব্যক্তিকে বলছে যে ওয়াল্লাহি লা ইয়াগফিরুল্লাহু লাক, আল্লাহর কসম আল্লাহ তোমাকে কোনোদিন মাফ করবে না। অন্য বর্ণনায় এসেছে যে আও লা ইউদখিলুকাল্লাহুল জান্নাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কোনোদিন জান্নাতে প্রবেশ করাবে না। ব্যক্তি আবেদ, সারাদিন ইবাদত করে, ইবাদতে ব্যস্ত থাকে, কিন্তু যেই কথাটা সে বলেছে এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পছন্দ হয় না। আমি আল্লাহ, আমি আমার বান্দাকে ক্ষমা করব কি না করব সেটা আমি জানি, আমার বান্দা আমার বান্দাকে আমি জান্নাতে প্রবেশ করাবো কিনা কি না করাবো সেটা আমি জানি। তুমি এ কথা বলার কে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে কোনোদিনই ক্ষমা করবে না এবং তোমাকে কোনোদিনই জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ তাআলা এরপর কুবিদা আরওয়াহুমা, ওই দুইজনের মৃত্যু ঘটিয়ে দিলেন। মৃত্যু ঘটিয়ে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পাপী এবং আবেদ দুইজনকে ডেকেছেন। ডাকার পরে ওই আবেদ ব্যক্তিকে বলতেছেন যে তুমি কিভাবে ওই পাপী ব্যক্তিকে বললে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনোদিন তোমাকে ক্ষমা করবে না? তুমি কি আমার ব্যাপারে জানো, নাকি তুমি আমার ব্যাপারে ক্ষমতাবান যে তুমি এই কথা বলে দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোনোদিন ক্ষমা করবে না? তুমি যেহেতু অহংকার বশত আমার ব্যাপারে এই ধরনের মন্তব্য করেছো, আল্লাহ তাআলা অর্ডার দিলেন ওই আবেদকে জাহান্নামে প্রবেশ করাও আর ওই পাপীকে জান্নাতে প্রবেশ করিয়ে দাও। যে কথা বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া সর্ব অবস্থাতে আমাদের উপরে বিস্তৃত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়ালু নয় এই কথা একজন বলাতেই, আবেদ ব্যক্তি বলাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে পছন্দ করেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যতগুলো গুণাবলী আছে, এই গুণাবলীর মধ্যে দুইটা গুণাবলী আছে যেটা দয়া সংক্রান্ত। আমরা যখন যেই কোনো সূরা শুরুতেই বলি বিসমিল্লাহির রহমানির রহিম, এই আর রহমান আর রহিম এই দুইটা শব্দই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া সংক্রান্ত। আমরা যখন সূরা ফাতিহা পড়তে যাই তখন আমরা শুরুতে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, তারপরে কি বলি? আর রহমানির রহিম। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এত বিস্তৃত, এত বেশি, যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা আলাদা গুণবাচক নাম বর্ণিত হয়েছে আল্লাহর দয়াকে কেন্দ্র করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগের ব্যাপারে একটা গুণবাচক নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অন্য সকল বিষয়ে একটা গুণবাচক নাম, কিন্তু দয়ার ক্ষেত্রে দুইটা গুণবাচক নাম বর্ণিত হয়েছে। যে কথা বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া প্রাপ্তির জন্য আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে যেতে হবে। সময় যেহেতু আমাদের সংক্ষিপ্ত, আমি আপনাদের সামনে দুইটা প্রসিদ্ধ এবং যেই দুইটা ঘটনার প্রায় দুইটা ঘটনায় আমাদের জানা, আমি শুধু আপনাদের স্মরণ করিয়ে দেব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে যদি কেউ ফিরে যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া সেখানে কিভাবে প্রাধান্য পায় এবং একজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে ক্ষমা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাজুলুন লাম ইয়ামাল খায়রান কাত, একজন ব্যক্তি ছিল যে ব্যক্তি কোনোদিন ভালো কাজ করে না, শুধু মন্দ কাজ করেছে, শুধুই মন্দ কাজ করেছে, এমন একজন ব্যক্তি ছিল। ফালাম্মা হাদারাহুল মাউত, ওই ব্যক্তি যখন বুঝতে পারলো যে মৃত্যু আমার একেবারেই সন্নিকটে, তখন সেই ব্যক্তি আওসা বানিহি, তার সন্তানদেরকে ডাকলো, ডাকার পরে ওসিয়ত করলো। কি ওসিয়ত করলো? যে ইদা মাত, যখন সে মারা যাবে, ফাহাররিকুহু, মারা যাওয়ার পরে তার যেই দেহ, এই বডি, বডিটাকে তারা পুড়িয়ে দিবে। পুড়িয়ে দেওয়ার পরে উদুরু নিসফাহু ফিল বাহরি ওয়া নিসফাহু ফিল বাররি, এই পোড়ার পরে যেই ছাইটা হবে, এই ছাইটা অর্ধেক তারা সমুদ্রে ফেলে দিবে আর অর্ধেক তারা জমিনের বিভিন্ন জায়গায় ছিটিয়ে দিবে। ফালাম্মা মাতা, সন্তানদেরকে এই অর্ডার যখন দিলেন, অর্ডার দেওয়ার পরে যখন মারা গেলেন, প্রথমত কথা হচ্ছে সন্তানদেরকে এই অর্ডার তিনি কেন দিয়েছিলেন? এই অর্ডার দেওয়ার কারণ ছিল তার অন্তরের ভিতরে এই ভীতি কাজ করেছে, তার অন্তরের ভিতরে এই আশঙ্কা কাজ করেছে যে লাইন কাদার আল্লাহ, যদি আল্লাহ বিচার ফায়সালার দিন আমার প্রতি বিচার ফায়সালা করে আমাকে ধরে ফেলে, তাহলে ইউআযযিবান্নাহু আযাবান, আল্লাহ তাকে এমন আযাব দিবে যে আযাব আর পৃথিবীর কাউকে দেয় নাই। এই ভয় তার অন্তরের ভিতরে কাজ করা শুরু করেছে। এই কারণেই মরার পূর্বে তার সন্তানদেরকে এই ওসিয়ত করে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফালাম্মা মাতা, অতঃপর যখন এই ব্যক্তি মারা গেছে, মারা যাওয়ার পরে তার ওসিয়ত অনুযায়ী তার সন্তানেরা তার ওই মৃতদেহটাকে প্রথমে পুড়িয়েছে। পোড়ানোর পরে এই অর্ধেক ছাই তারা সাগরে ভাসিয়ে দিয়েছে আর অর্ধেক ছাই তারা জমিনের বিভিন্ন জায়গায় ছিটিয়ে দিয়েছে।